Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ইমান থেকে। আজকে একদম দেখেন কি সুন্দর বোরখা পরে এসেছে আজকে ইমান থেকে। তো সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে ফেলেন আর আমাকে জানান লাইভ ক্লিয়ার আছে কিনা, video sound quality all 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 okay আছে কিনা, আর আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। আমি আছি right now South Banasree main road, K block, J block, Falguni check, আধুনিকের মোড়। শপ নাম্বার হচ্ছে 2, হাউস নাম্বার 2 আর কি। আপনারা চাইলে সরাসরি আমাদের ইমানের ফ্ল্যাগশিপ স্টোর বনশ্রীতে ভিজিট করতে পারেন, অথবা আমাদের বসুন্ধরাতেও আরো একটা আউটলেট আছে যেখান থেকে আমি মাত্র আসলাম। এন্ড বসুন্ধরাতে হচ্ছে আমাদের level 5 block D shop number 115 এ হচ্ছে আরো একটা শোরুম আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। ঈদের জন্য ইমানে হিউজ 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 পরিমাণে কালেকশন ঢুকেছে, একদম brand new gorgeous bridal party wear সব ধরনের কালেকশন ঢুকেছে। ইভেন আমাদের যারা ওমরা বা হজের জন্য কালেকশন খুঁজছেন, আপনারা কিন্তু আমাদের ইমানের কালেকশন গুলো দেখতে পারেন। ওমরা হজের জন্য অনেক কালেকশন ঢুকেছে, হিজাবের অনেক কালেকশন ঢুকেছে, কারচুপির অনেক কালেকশন ঢুকেছে, রেগুলার ওয়্যারের অনেক কালেকশন ঢুকেছে। কন্টিনিউয়াস কিন্তু আমি মোটামুটি লাইভে আসছি। তো আপনারা হচ্ছে একটু বেশি বেশি করে ইমানের সাথে জয়েন হয়ে যান এন্ড হচ্ছে বেশি বেশি করে আমাদের পেজে একটু ভিজিট করবেন, তাহলে হচ্ছে আমরা যেটাই পোস্ট করি না কেন আপনাদের সামনে যাবে। ওকে, তো আজকের লাইভটা মূলত হচ্ছে অনেক কালেকশন দেখাবো না, আজকে ইমান আপনাদের জন্য অল্প কিছু কালেকশন দিয়েই আমার জন্য রেখেছে। তো আজকে অল্প কিছু কালেকশনই আমি আপনাদেরকে দেখাবো এবং আজকের লাইভে যে কালেকশন গুলো থাকছে সেগুলো সবই মোটামুটি কারচুপি, একটু মানে গর্জিয়াস কালেকশন, ঈদের জন্য একেবারে পারফেক্ট। ওকে, তো চলুন আমি দেখানো স্টার্ট করে দিই। টাইম ওয়েস্ট আর আজকে করবো না, সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। ওকে, তো আমি যে বোরখাটা পরে আসছি এটার নাম কি আপু আমাদের? ওয়ান ভিয়া ওয়ার্দিয়া। ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই নাকি আপু? Thank you so much. Okay, so দেখেন জাস্ট মাশাআল্লাহ ইমান কত সুন্দর একটা বোরখা পরে দিয়েছে। এই বোরখাটার নাম হচ্ছে ওয়ার্দিয়া। এই বোরখাটার কাজটা একদম টোটালি একটা বাইরের যে অ্যারাবিয়ান কান্ট্রি গুলোর এখন যে প্যাটার্নটা ফলো করা হয় ওই প্যাটার্নে মেক করা। হাফ হচ্ছে, হাফ বলতে বোরখাটার পুরো হাফ প্যাটার্নই হচ্ছে আমার কারচুপির ওয়ার্ক করা, এন্ড সাইড দিয়ে হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে পার্লের ডিজাইন করা, স্লিভে কাজ করা আছে, অসম্ভব সুন্দর করে স্লিভে কাজ করা আছে। জাস্ট মাশাআল্লাহ দেখেন কাজের ফিনিশিং, কি পরিমাণ কারচুপির ফিনিশিংটা জাস্ট দেখেন। এখানে হচ্ছে সিকোয়েন্সের, পার্লের, কারদানার খুবই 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 সুন্দর করে হ্যান্ড কারচুপির কাজ করা আছে। এন্ড বডিতেও হচ্ছে এরকম কারচুপির কাজ করা আছে, দুই সাইডে কাজ করা আছে। আমার পরাটা কিন্তু কালার আছে, ম্যাচিং করে আমি জাস্ট একটা কন্ট্রাস্টেড হিজাব পরে নিয়েছি। হিজাবের প্রাইস হচ্ছে আমাদের 500 টাকা অনলি, একদম চেরি ফ্যাব্রিক 550 টাকা, চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। আপনারা চাইলে হচ্ছে আমাদের হিজাব ম্যাচিং করে নিতে পারবেন, আবার চাইলে হিজাব স্কিপ করতে পারবেন। ব্যাক পার্ট একটু দেখাচ্ছি। ব্যাক পার্ট হচ্ছে বেসিক্যালি প্লেন আছে এবং একই সাথে আমাদের এগুলো ঘের থাকছে অনেক। আমি একটু দেখাই, দেখেন কি পরিমাণ সিল্কি গ্লসি টাইপের, এত সুন্দর, আর ফ্যাব্রিক গুলো এত সুন্দর। আমার পরাটারই হচ্ছে অন্য একটা কালার থেকে আমি একটু আগে দেখাই। ওয়াও মাশাআল্লাহ, এখন দেখে মনে হচ্ছে কালোটা পরা দরকার ছিল, কালোটা এত সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এর ভিতরে কি পরিমাণ কাজের ফিনিশিং দেওয়া, কি পরিমাণ কাজ, সম্পূর্ণ হ্যান্ড কারচুপির কাজ করা সম্পূর্ণ। জাস্ট দেখেন, হ্যাঁ, ছোট ছোট পার্ল, কারদানা, সিকোয়েন্স, তারপর হচ্ছে একই সাথে হচ্ছে ছোট ছোট গোল্ডেন, তারপর হচ্ছে একদম গোল্ডেন গোল্ডেন সুন্দর সুন্দর করে পার্লের কাজ করা। মিডল এই পার্টটা দেখেন কি পরিমাণ অ্যাস্থেটিক ওয়েতে ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমার স্লিভের কাজটা, স্লিভে হচ্ছে শোল্ডার থেকে সামনে পর্যন্ত কাজ করা আছে, বডিতেও কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাকের ডিজাইনটা, ব্যাক পার্ট হচ্ছে আমাদের এরকম থাকছে, ব্যাকেও কাজটা কিন্তু দেখা যাচ্ছে। চলুন আরেকটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে খুব সুন্দর একটা পাউডার পিঙ্ক টাইপের কালার, মাশাআল্লাহ, ওয়াও কি সুন্দর। হ্যাঁ, এটা কি আমারটারই মতন, অনেকটা আমারটার কাছাকাছি সিমিলার, দুই বোন মিলে কিন্তু এই কালারটা নিতে পারেন। এই কালারটা না মানে দুইটাই রেখে দেওয়ার মতন, এত সুন্দর, এত সোবার একটা কালার কম্বিনেশন। যারা পিঙ্ক লাভার আপুরা আছে তারা হচ্ছে এই বোরখাটা নিয়ে নিব। জাস্ট দেখেন এটার মধ্যে সেম ভাবে একেবারে হ্যান্ড কারচুপির পেটানো কাজ। এই বোরখাগুলো তৈরি করতে মিনিমাম চোখ বন্ধ করে 15 থেকে 20 দিন সময় লেগে যায়, মানে তৈরি করতে, জাস্ট এই ফিনিশিং আনতে। এত সুন্দর এই বোরখাগুলো। এবং এই বোরখাগুলোর যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ হাতে করা হয়েছে। ম্যাটেরিয়াল থাকবে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম দুবাই চুড়ি, আমাদের আবায়া ই ওয়ার্দা। ওকে, ঈদের জন্য একদম ব্র্যান্ড নিউ কালেকশন আসছে। লং আছে 52, 54, 56 এবং আমাদের এই বোরখাগুলোর প্রাইস থাকছে রেগুলার হচ্ছে 6600 টাকা মাত্র, মাত্র। আমি ভেবেছিলাম মিনিমাম চোখ বন্ধ করে 8,000 to 9,000 টাকা হবে, কারণ এই যে কাজের ফিনিশিং, কাজের কস্টিং এ মনে হয় উঠে না। 6600 টাকায় পেয়ে যাচ্ছেন। চাইলে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন, হিজাবের প্রাইস থাকছে 550 টাকা অনলি, মানে 550 টাকায় আমার পরা হিজাবটা পেয়ে যাচ্ছেন। চাইলে এগুলোর সাথেও আপনার ম্যাচিং করে ম্যাচিং হিজাব নিতে পারবেন, আবার চাইলে কন্ট্রাস্টেড হিজাবও নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে যার যার ভালো লাগছে নিয়ে নিতে হবে হচ্ছে ইমান থেকে। দুইটা কালার মানে তিনটা কালার একসাথে ধরে দেখাচ্ছি। এখন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করে ফেলেন। এই কালেকশন গুলো কিন্তু পরে আর পাবেন না, হ্যাঁ, স্টক আউট হয়ে গেলে কিন্তু পরে আর পাবেন না, দ্রুত করে অর্ডার করে ফেলতে হবে ইমান থেকে। ওকে, তো চলে যাব নেক্সট ডিজাইনে। আমি যত ফাস্ট পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা হচ্ছে একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন, এবং যারা যারা দেখছেন এবং জয়েন করছেন অবশ্যই আমাকে একটা হাই হ্যালো দিয়ে দেন, এবং আপনারা যদি আর কোনো কালেকশন দেখতে চান সেটাও আমাকে কিন্তু জানাতে পারেন লাইভে। ওকে, আমি হচ্ছে একটু ইমান থেকে যে লাইভটা যাচ্ছে সেই লাইভটা একটু চেক দিয়ে দেখি যে ঠিকঠাক মতন যাচ্ছে কিনা। ওকে, মাশাআল্লাহ, ইমানের কালেকশন অলওয়েজ বেস্ট, অলওয়েজ আপু, অলওয়েজ সো বিউটিফুল। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জয়া ইসলাম আপু জয়েন হয়ে গেছেন, অনেক আপুরা দেখতে পাচ্ছি জয়েন হয়েছেন। Thank you so much for joining. এবার চলে যাচ্ছি নেক্সট কালেকশনে।
নেক্সট আরেকটা বোরখা দেখাবো, এটার নাম আরেকবার দেখি আমি। ওকে, তো আমাদের নিশাদ গাউন দেখাবো আমরা এখন, ঠিক আছে? তো এত সুন্দর কালারটা, দূর থেকে আমার দিকে তাকিয়ে আছে, মানে এরকম একটা বোরখা। তো আমি একটু দেখাই আপনাদের আবায়া ইন নিশাত, ঠিক আছে? এই বোরখাটার স্লিভটা এত সুন্দর আসছে, দেখেন একদম মনে হচ্ছে না মানে ফুল বাগানে আছি, এত সুন্দর পার্ল কারদানা সিকোয়েন্সের। তারপর দেখেন ভেতরে আবার একটু সুতার কাজও করা আছে, যেটার ভেতরে এত সুন্দর করে রেশম সুতার কাজ করা আছে। বোরখাটা না সিম্পলি গর্জিয়াস একটা বোরখা, প্লেন বোরখা, বাট অনেক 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 ঘের থাকছে। বোরখাটা ঘের মনে হয় অনেক, এটা ঘরে ঘের কত থাকছে আপু আমাদের? লং থাকছে 52, 54, 56, ম্যাটেরিয়াল থাকবে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম দুবাই চেরি। এটা হচ্ছে আমাদের ব্যাকের ডিজাইনটা, ঘের থাকবে আমাদের এটা কত? অনেক ঘের, হ্যাঁ হ্যাঁ, প্রায় 200-250 প্লাস হবে ঘের এটা, ঠিক আছে? এত এত ঘের পরে জাস্ট হচ্ছে এভাবে করে ঘুরে বেড়াতে পারবেন, মানে এত সুন্দর একটা গাউন আবায়া ই নিশাত, মানে নিশাত গাউন আমাদের। এই গাউনটা খুব সুন্দর আসছে, দেখেন রেগুলার পরতে পারবেন। কালার আসছে বেশ কয়েকটা, সুন্দর সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এত সুন্দর এবং সোভার আসছে। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, দেখি, এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, খুব সুন্দর একটা, কি কালার এটা? স্নো পার্পল টাইপের কালার। এই যে কাজটা দেখাচ্ছি ক্লোজ করে, মাশাআল্লাহ দেখেন সামনে হচ্ছে বেল নেক থাকবে, গলার সামনে হচ্ছে এখানে বাটন থাকবে, এখানে একটু বক্স টাইপের হয়ে একদম ঘের থাকবে, অনেক ঘের। ম্যাটেরিয়াল থাকবে প্রিমিয়াম দুবাই চুড়ি, লং থাকবে 52, 54, 56। এন্ড এটার প্রাইস তো খুবই রিজনেবল থাকবে। এবং এটার না কালার আছে, কালার গুলো আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ আরো সুন্দর সুন্দর কালার আছে, যেমন এই পিঙ্ক দুইটা আমি একসাথে দেখাচ্ছি, দেখেন দুইটার কালার কিন্তু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে আমাদের পাউডার পিঙ্ক, উফ এই কালারটা আরো বেশি সোভার এন্ড বিউটিফুল। দেখেন কি পরিমাণ ঘের আছে, একদম মানে আমার থেকেও লম্বা ঘের আছে। ম্যাটেরিয়াল থাকবে দুবাই চুড়ি, এটার মধ্যেও কাজটা দেখেন, ওয়াও। আপনারা চাইলে এই টাইপের কন্ট্রাস্ট যেগুলো দেওয়া আছে, কন্ট্রাস্টের মানে কন্ট্রাস্ট কালারটা দিয়ে হিজাব ক্যারি করতে পারেন, বেশ ভালো লাগবে। সম্পূর্ণ হ্যান্ড কারচুপির এখানে কাজ থাকবে, নেটের উপরে আমরা কাজটা করেছি। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা, প্রত্যেকটারই কিন্তু এখানে বাটন থাকবে। এবং এটা আরো কালার আছে, কালার গুলো কালার নাই, তিনটাই কালার। ওকে, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কালার গুলো, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর এন্ড সোভার, অনেক সুন্দর এই যে তিনটা কালার। তো যার যেটা ভালো লাগছে take a screenshot and order to Iman. Long আছে 52, 54, 56। এন্ড এটার প্রাইস থাকবে আমাদের 2250 টাকায় আমাদের এই গাউন গুলো পাচ্ছেন, আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক রিজনেবল। চিন্তা করেন একটা কারচুপি গাউন 2250 টাকায় পাচ্ছেন। চাইলে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। হিজাবের আমি চেরি যেটা পরেছি, চেরি ফ্যাব্রিক্স এর হিজাবের প্রাইস পড়বে 550 টাকা। অন্যান্য আরো ম্যাটেরিয়ালস আমাদের কাছে হিজাব অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
আপু আপনার পেজের একটা ভিডিও দেখেছি, বোরখাগুলো অনেক ভালো লেগেছে। আমি সন্ধ্যা থেকে খুঁজছি, পেজে কোনোভাবেই পাচ্ছি না, আপনাকে ইনবক্স করেছি, যদি পেজের নামটা বলতেন খুবই খুশি হতাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার পেজে মডারেটররা রিপ্লাই করে দিবে, ওকে, সমস্যা নেই। ওকে, পেজ ইনবক্স করলে বলে দিবে। আচ্ছা চলে যাব নেক্সট কালেকশনে। নেক্সট আমরা দেখাবো আরো একটা ডিজাইন। দাঁড়ান আমি একটু দেখি যে ইমান থেকে কারা কারা কমেন্ট করলো আর কারা কারা কি মানে আপুরা কারা কারা জয়েন করলো আমি একটু দেখি আর কি। হ্যাঁ ওকে, তো আচ্ছা আপু আমার একটা বিয়ের দাওয়াত আছে, 3000-এর মধ্যে কোনো ভালো বোরখা পাওয়া যাবে হিজাব সহ? আপু আমি লাস্ট যে বোরখাটা দেখালাম ওটাই কিন্তু আপনি বোরখা মানে কোনো একটা বিয়ের দাওয়াতে পরতে পারবেন, ইভেন ওটার সাথে হিজাবও আপনি ম্যাচ করে নিতে পারবেন। 3000 কি 2500 টাকার মধ্যেই, 2500 না 2700-র মধ্যেই মোটামুটি আপনার হয়ে যাচ্ছে। আপু একটু বলো না প্লিজ। হ্যাঁ আপু ইমানে অনেক টাইপের কালেকশন আছে, সরাসরি যদি আসেন পেয়ে যাবেন আপু, আরো অনেক কালেকশন পাবেন। হাই আপু কেমন আছেন? So beautiful, thank you, thank you, thank you. Okay চলে যাচ্ছি নেক্সট আরো একটা ডিজাইনে। এবার একটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে আমাদের নাম, হ্যাঁ ওকে, সো এই যে দেখেন, হ্যাঁ তো আবায়া ইতাকুয়া নিয়ে চলে এসেছি। এই বোরখাটা থাকছে ডুয়েল কালার কন্ট্রাস্টে, একটা হচ্ছে উপরে থাকছে এরকম হাফ এরকম, আর একদম নিচের পোর্শনটাতে খুব সুন্দর করে বর্ডার সহ এরকম কারচুপির কাজ করা আছে। মাশাআল্লাহ কি যে সুন্দর এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাঠদানা, কারচুপি খুব সুন্দর করে কাজ করা আছে। নেটের উপর কাজটা করা থাকবে, সামনে দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত কট পাইপিং থাকবে এবং একই সাথে স্লিভেও কিন্তু সেম ভাবে দেখেন একটা কন্ট্রাস্টেড ব্যাপার আনা হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর না, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটা হচ্ছে ব্যাক, ব্যাক পার্টটা হচ্ছে আমাদের প্লেন থাকছে। এই বোরকাটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা পাবেন। মিনিমাম ওর প্রাইস হওয়া উচিত 3,500-4,000 টাকা, বাট এই বোরকাটা আপনার অর্ধেক প্রাইসে পাবেন। এটা কালারটা হচ্ছে একটা ডাস্টি অনিয়ন টাইপের কালার। চলুন এটার হচ্ছে আরো কালার গুলো আমরা দেখে নিই। সুন্দর সুন্দর কালার আসছে। অফিস গোয়িং আপুরা আমাদের এই বোরখাগুলো ট্রাই করতে পারেন। ইমানের এই বোরখাগুলো কিন্তু অনেক বেস্ট। এবং দেখেন কি সুন্দর এটা কালারটা হচ্ছে, এটা চকলেট এন্ড কুকি টাইপের একটা কালার কম্বিনেশন, খুবই খুবই নাইস মাশাআল্লাহ। এটা প্রত্যেকটার সাথে ম্যাচিং করে চেরি ফ্যাব্রিক্স এর হিজাব নিতে পারবেন, চকলেট কালারেরও নিতে পারবেন, কুকি কালারেরও নিতে পারবেন। লং থাকবে 52, 54, 56, নিচে দিয়ে হচ্ছে স্প্লিট থাকবে, স্ট্যান্ডার্ড ঘের থাকবে এবং একই সাথে হচ্ছে দুই সাইডে পকেট থাকবে, স্লিভে ইমানের মেটালিক লোগো থাকবে এবং একই সাথে এই হচ্ছে আমার কাজটা। ওয়াও, নেটের উপরে কারচুপির কাজ করা, এত স্ট্যান্ডার্ড, এত বিউটিফুল। এটা হচ্ছে আমাদের ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা। প্রাইস থাকবে খুবই রিজনেবল, কালার দেখিয়ে বলে দিচ্ছি।
দেন চলে যাব আপনাদের সব থেকে ডিমান্ডেড ব্ল্যাক এ, এন্ড ব্ল্যাক এর মধ্যেও হচ্ছে খুব সুন্দর ব্ল্যাকবেরি কালারের কম্বিনেশন করে এখানে কাজটা করা আছে। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লং আছে 52, 54, 56। দেখেন কি সুন্দর, ওয়াও, এই কাজটা এত সুন্দর, এত ফিউশন করে কাজটা করা হয়েছে। একটু ক্লোজ দেখাচ্ছি, দেখেন একটু ক্লোজ দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ব্যাকের ডিজাইনটা। তো আমাদের এই বোরখাটার প্রাইস থাকছে 2650 টাকা। হ্যাঁ, 2650 টাকা থাকছে এই বোরখাটার প্রাইস। এন্ড এই বোরখাগুলোর আমি কালার গুলো আরেকবার রিপিট করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের কালার গুলো, প্রত্যেকটা কালার খুব সুন্দর আসছে। স্ক্রিনশট দিয়ে যা যা ভালো লাগছে অর্ডার করে ফেলতে হবে ইমানে। প্রত্যেকটাই হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু আমাদের থাকছে। ওকে ওকে দেন ওকে, কিছু হিজাবের কালেকশন আমি এখন আপনাদেরকে দেখাবো। ওগুলা কালার ওকে, এই যে তো আমার হিজাব কেন পিছনে চলে গিয়েছে ভাবে করে, এত সুন্দর করে বেঁধেছিলাম, আজকে পিনটা খুব সুন্দর করে হয়নি করা, যাই হোক। তো কোরিয়ান সিল্কের কিছু হিজাব নিয়ে এসেছি আপনাদের জন্য ইমান থেকে। দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে, প্রত্যেকটা কালার চলেন একটু দেখিয়ে দিই ওয়ান বাই ওয়ান। ওকে, প্রত্যেকটা কালার চলেন ওয়ান বাই ওয়ান একটু দেখিয়ে দিই। সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো হিজাবগুলো অনেক বড় মাশাআল্লাহ। দেখেন একেবারে বড় সড়ো হিজাব, এগুলো বোরখার সাথে ম্যাচ করে নিতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন। প্রত্যেকটা কালার খুব সুন্দর আসছে। তো প্রত্যেকটা কালার কিন্তু খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার। এটা তো স্টোরেজ ফুল হয়ে গেছে, আপুকে আর কোনো ফোন দিয়েছে? দাঁড়ান, এটা দিয়ে তো লাইভ করছি, কি করবো? হ্যাঁ আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড। আজকে আমার মেকআপের 12টা বেজে গেছে, একে তো গরম, তার মধ্যে রাস্তায় জ্যাম, তার মধ্যে শরীরটাও ভালো যাচ্ছে না, কেমন জানি সবকিছু ওলট পালট। ওকে, এটা দিয়ে দেখি, আল্লাহ ভরসা। ওকে আচ্ছা, এটা দিয়ে নেই। ওকে, সো গাউন, ইয়া গাউন বলছি, কোরিয়ান সিল্কের হিজাব নিয়ে এসেছি ইমান থেকে। জাস্ট দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো জাস্ট আমি ওয়ান বাই ওয়ান একটু ধরে ধরে দেখাতে চাচ্ছি। এটা একটা কালার, খুব সুন্দর একটা পার্পল টাইপের কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার খুবই সুন্দর আসছে। ওয়াও, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা পার্পল কালার। প্রত্যেকটা শাড়ির সাথে, বোরখার সাথে, থ্রি পিসের সাথে, যে কোনো কিছুর সাথে হচ্ছে পরে ফেলতে পারবেন। প্রাইসও খুবই রিজনেবল আছে। আমাদের প্রাইস থাকছে এগুলোর 400 টাকা করে। আর এত বড়, হ্যাঁ এত বড় আসছে, আমাদের লম্বায় থাকছে কত এগুলোর?
90 বাই 30 ইঞ্চ। আমি একটু দূর থেকে দেখাই, এত ইঞ্চি লম্বায় থাকছে এবং চওড়ায়ও কিন্তু অনেক থাকবে, একেবারে ফুল কাভারেজ। আমি নিজে ভাবছি আমার নিজের জন্য কয়েকটা কালার রেখে দিব, কারণ এই হিজাবগুলো আসলে সবসময় কালার গুলো পাওয়া যায় না, শেষ হয়ে যায়। আর বাজেটের মধ্যে এই হিজাবটা একেবারে রিজনেবল, খুবই সুন্দর আসছে হিজাবগুলো। আর চেরি ফেব্রিক্স এরও দেখা যায় হিজাবের প্রাইস এর থেকে একটু বেশি, 100 টাকা 200 টাকা বেশি হয়। আর হচ্ছে এত সুন্দর একটা গ্লসি ভাইব পাওয়া যায় এই হিজাবগুলোর মধ্যে। প্রত্যেকটা কালার খুবই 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 সুন্দর। যারা একটু পার্টি লুক চাচ্ছেন বিশেষ করে, তারা কিন্তু আমাদের এই হিজাবগুলো ট্রাই করে দেখতে পারেন। আমরা তো এই হিজাবগুলো একেবারে রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছি, কয়েকটা নিয়ে রাখা যায়। আর হিজাবগুলো না খুব অল্প মানে সময় পরে ফেলা যায়, পিন করা যায়, আর সেট হয়েও থাকে ইজিলি। আমার বেশি ভালো লেগেছে হিজাবগুলোর লেন্থের জন্য, এত বড় আর কালার গুলো এত সুন্দর সুন্দর আসছে, মানে শাড়ির সাথে বা অন্য কোনো আউটফিটের সাথে পরার জন্য পারফেক্ট। কালো আছে এটার মধ্যে, তারপর হচ্ছে আমাদের সুন্দর একটা গোল্ডেন আছে, যেটা হচ্ছে আমাদের গোল্ডেন কালারটা, সুন্দর একটা গোল্ডেন, এটা সবার আগে স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, দেন চলে যাচ্ছে আমরা একটা সুন্দর ওয়াইন মেরুন টাইপের একটা কালারে। দেন যাবো হচ্ছে আমরা সুন্দর একটা গ্রে কালারে, এই কালারটাও খুবই সুন্দর, ট্রাই করে দেখতে পারেন ইমান থেকে। প্রাইস অনলি 400 আর 450, 400 টাকা করে পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিয়ে name, telephone number and address সহ অর্ডার করে ফেলতে হবে ইমানে, দ্রুত করে অর্ডার করে দিয়ে, না হলে কিন্তু মিস হয়ে যাবে এই কালেকশন গুলো। ওকে ওকে, মোটামুটি লাইভের কালেকশন গুলো কিন্তু দেখিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার ফোনের ব্যাটারিও শেষ আলহামদুলিল্লাহ। তো এই তো আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিব। একদম শর্ট একটা লাইভ করলাম, অনেক লেট করে ফেলেছি আমি আজকে এখানে আসতে আসতে। যাই হোক, সমস্যা নাই, আপনারা দেখে অর্ডার করে দিন। প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর সুন্দর আসছে যে একদম না নিলেই একেবারে মিস। ওকে, আমার মানে হিজাবটা কত সুন্দর, মানে পেছনে পেছনে যাওয়ার পর কি সুন্দর সেট হয়েছে, কি অবাক করার ব্যাপার না।
আমি কিন্তু কোনো পিন করিনি আজকে। আমাদের চেরি ফ্যাব্রিক্স এর হিজাবগুলো এত বেস্ট, এত বেস্ট, মানে ইনার ক্যাপও কিন্তু আমি পরে আছি বনেট, এই যে দেখেন আজকে তো দেখেই নিলেন, আমি ভেতরে সবসময় বনেট গুলা পরি ইমানের, সবসময় যে বনেট ইনার গুলো, ইনার ক্যাপ গুলো আছে। লাস্ট লাইভে আমি দেখিয়েছিলাম কালার গুলো যেগুলো অ্যাভেলেবেল আছে, শুক্রবারের লাইভে খুব সম্ভবত দেখিয়েছি, ওখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। তো যাই হোক, আজকের মতন আমরা এখানেই বিদায় নিব। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। শোরুম লোকেশন লাইভের ফার্স্টে বলে দিয়েছি, তারপর আবার বলছি, আমি আছি রাইট now south বনশ্রীতে। এছাড়া আমাদের বসুন্ধরাতেও আউটলেট আছে, বসুন্ধরা ভিজিট করতে পারেন। আজকের মতন আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু।